সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীতে নিত্যপণ্যের দরদাম কেমন জানাবে সে খবর বিস্তারিত। সে খবর জানাতে বিস্তারিত যুক্ত হচ্ছেন আরিফ। আরিফ, বাজার দর সম্পর্কে জানাবেন আমাদের।
রেদন, আপনি জানেন যে গত দুদিনের যে বৃষ্টি, সেই বৃষ্টির প্রভাব কিন্তু রাজধানীর কাঁচা বাজারে পড়েছে। সব ধরনের পণ্য, নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো রয়েছে সে প্রত্যেকটির দাম কিন্তু মানে আকাশ ছোঁয়া বলা যায়। বিশেষ করে আমি এখন আছি কারওয়ান বাজার যে সবজির বাজারটিতে, সেখানে মূলত বৃষ্টির কারণে কাঁচামরিচ গত সপ্তাহে যেটা ছিল 160 থেকে বা 150 টাকা কেজি, সেটা এখন 220 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। এর পাশাপাশি সরকার নির্ধারিত যে ডিম এবং কি মুরগির দাম নির্ধারণ করা হয়েছিল, সেই নির্ধারিত মূল্যে কিন্তু বিক্রি হচ্ছে না ডিম কিংবা মুরগি। প্রত্যেকটি যে পণ্য রয়েছে নিত্য পণ্য, প্রত্যেকটির দাম কিন্তু আকাশ ছোঁয়া, যেটা আসলে এই বৃষ্টির প্রভাবটা তারা বলছেন, বিক্রেতারা বলছেন যে আমদানি কম এবং কি বৃষ্টির কারণে এই পণ্য আসতে পারেনি। সেক্ষেত্রে সেখান থেকে আসলে মূলত কৃষকের ওখান থেকেই মূলত দাম বৃদ্ধির কারণেই এই বাজার এত চড়া। তো শুধুমাত্র তাই নয়, এছাড়াও আরেকটি বিষয় জানিয়ে রাখি যে মুরগি গতকাল যে গত সপ্তাহে ব্রয়লার যে মুরগি সেটা যে দামে কেনা হতো সেখান থেকে কিন্তু কেজিতে 20 টাকা বেড়েছে, যেটা আজকে বিক্রি হচ্ছে 170 থেকে 80 টাকা কেজি। আর যে কক রয়েছে পাকিস্তানি মুরগি, সেটা বিক্রি হচ্ছে কেজি দরে 220 থেকে 240 টাকা। তো সবকিছু যে পণ্য যে দাম, সেই দাম বৃদ্ধির কারণে আসলে অনেকটাই ভুক্তভোগী সাধারণ ক্রেতারা। তারা বলছেন প্রতিবারই যে সরকার যে নির্ধারিত মূল্য নির্ধারণ করে দেওয়া হয় সেটা আসলে মনিটরিং না থাকার কারণেই বাজারের যে অস্থিরতা সেটা কিন্তু সবসময় তারা দেখে আসছেন। এবং কি বিশেষ করে যারা স্বল্প আয়ের মানুষ তারাই কিন্তু আসলে মূলত ভুক্তভোগী, কারণ 10 টাকা কাঁচামরিচ এখন কিনতে তাদের গুনতে হচ্ছে প্রায় 10 থেকে 12টি কাঁচামরিচ। তার মানে বুঝতেই পারছেন যে এই বৃষ্টির প্রভাবটার কারণে বাজারে অস্থিরতা চলছে এবং কি কখনোই আসলে সাধারণ ভোক্তা যারা আছেন তারা কখনো আসলে সুবিধা পাচ্ছেন না, তাই মনিটরিং এর আহ্বান তারা জানিয়েছেন। তো এই ছিল এখান থেকে রেদওয়ান সবশেষ। রেদওয়ান।
জি আরিফ, আপনাকে অনেক ধন্যবাদ।